এক মাস আগে Malda য় বাজ পড়ে মৃত্যু হয়েছিল এগারো জনের। বজ্রপাতে মৃত্যুর ঘটনা ঠেকাতে সোশ্যাল মিডিয়ার পাশাপাশি পঞ্চায়েত স্তরে জনপ্রতিনিধিদের নিয়ে সচেতনতামূলক প্রচার শুরু করে জেলা পুলিশ ও প্রশাসন। লিফলেট ছাপিয়ে মূলত গ্রামীণ এলাকাতে সচেতনতামূলক প্রচারে জোর দিয়েছে জেলা পুলিশ ও প্রশাসন। ঝড় বৃষ্টির সময় বজ্রপাত ঠেকাতে সাধারণ মানুষকে কিভাবে সচেতন থাকতে হবে সে ব্যাপারে জনসম্মুখে প্রচারের মাধ্যমে তুলে ধরছে প্রশাসন। আগামীতে যাতে কোনো রকমভাবে বজ্রপাতে অঘটন না ঘটে সে ব্যাপারেও সাধারণ মানুষদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে প্রশাসন। উল্লেখ্য, কয়েকদিন আগে ঝড়ের দাপটে আচমকায় বাজ পড়ে মৃত্যু হয় Malda র বিভিন্ন থানা এলাকার এগারো জনের। আর এই ঘটনার পরে প্রশাসনের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছিল। যদিও রাজ্য সরকারের তরফ থেকে মৃতদের এককালীন দু লক্ষ টাকা করে সহযোগিতা করা হয়, কিন্তু শুধু সহযোগিতাই নয়, মূলত গ্রামীণ এলাকায় এই প্রাকৃতিক দুর্যোগ রুখতেই মানুষকে সতর্ক থাকার বার্তা দিয়েছে জেলা প্রশাসন।
বা বিদ্যুৎ চমকালে আমাদের কিভাবে প্রোটেকশন নিতে হবে বা ঝড়ের সময় আমাদের কিভাবে প্রোটেকশন নিতে হবে সে সতর্ক বার্তা দেওয়া হয়েছে। এবং আখেরে এই সতর্ক বার্তা গ্রামে গঞ্জে পৌঁছে যাওয়ার জন্য, শহর থেকে গ্রামে পৌঁছে যাওয়ার দরুন আমাদের যে এফেক্টটা হতো, যেটা হয়তো সমস্যাটা বড় আকারে হয়তো দেখা যেত, সেটা কিন্তু অনেকটাই মানুষ আর সচেতন হয়েছে এবং সেটাকে আমরা অনেকটাই কন্ট্রোলের মধ্যে আনতে পেরেছি। এটা দেখুন, একটা যখন যতদিন যাচ্ছে এক একটা ইনসিডেন্ট এক একটা শিক্ষা দেয়, এক একটা ইনসিডেন্ট এক একটা আমাদের কাছে শিক্ষা দেয়। অনেক সময় আমরা কি করি, শিক্ষা নেওয়ার চেষ্টা করি না। কিন্তু আমি ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসনকে এবং জেলা শাসককে, বিডিওদের, আইসি, ওসি, বিডিও সবাই, এসপি সাহেব, সকলের যৌথ উদ্যোগে এখন যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, আমাদের ইনভলভমেন্টটা যতটা নয় ততটা তারা আমাদের প্রায় যৌথ ভূমিকা পালন করছে। একদিকে পাবলিক রিপ্রেজেন্টেটিভ, অন্যদিকে তারা প্রশাসনের ভূমিকা পালন করে যেভাবে আজকে তারা সোশ্যাল মিডিয়া এবং মাইকিং করে দিয়ে মানুষের সতর্ক বার্তা পৌঁছে দিচ্ছে, আমি ধন্যবাদ জানাচ্ছি এই অভিনব উদ্যোগকে এবং তাদের এই উদ্যোগের ফলে আমরা হয়তো অনেক অঘটন থেকে নিজেকে সেফ রাখতে পারব।
Malda আনফর্চুনেটলি একটা ইনসিডেন্ট হয়েছে কিছুদিন আগে, যেখানে গ্যারা লোক মতলব ওখানে ভিকটিম হয়েছে লাইটনিং জন্য। তো আমরা তারপরে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প জন্য আমরা কিছু কিছু রিসার্চ করেছি ইনস্ট্রাকশনস আর যে অর্গানাইজেশনস আছে ওনার থেকে। তো আমরা একটা প্যাম্ফলেট এখন সবাইকে দেবো কি কিভাবে লাইটনিং যখন হচ্ছে তো আপনাকে কিভাবে সেফ সেফটি প্রিকশনস কিভাবে নিতে হবে, আর ওটা আমরা ফেসবুকেও দেবো আর থানাকেও আমরা একটা প্যাম্ফলেট করে সবাইকে দিতে বলবো। আর যে রিপ্রেজেন্টেটিভস আছে, প্রধান আছেন আর বাকি বিডিও অফিস আছেন, ওখানেও আমরা চাইবো কি ওনার যে অর্গানাইজেশনের যে স্ট্রাকচার আছে, লোকজন আছে, ওনার ওনাকে সঙ্গে নিয়ে আমরা এটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারবো। তো জেনারেলি যখন আমরা দেখছি কি বৃষ্টি হচ্ছে তখন আমরা বেশি অ্যাওয়্যার থাকি কি হ্যাঁ কিভাবে আমাদের বৃষ্টি থেকে বাঁচাতে হবে, কিন্তু আমরা লাইটনিং জন্যে ওটা ভাবি না। তো এর জন্যে আমরা চাইছি কি সবাইকে একটু অ্যাওয়্যার করতে হবে কি কি মানে কিভাবে ওরা সেফ থাকতে পারে। তো হোপফুলি আমরা যদি লোক এটা জেনে যাবে তো আমরা অনেক যান বাঁচাতে পারবো এর জন্য, আর ইঞ্জুরিও আমরা অ্যাভয়েড করতে পারবো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.